বেঈমান প্রেমিকা তানিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। বেঈমান প্রেমিকা তানিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা যা কিছু নিয়েছ, সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও। প্রথমে নিয়েছ বুরকা কমলা কালারের, তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা 15,000। অসুস্থতার কথা বলে টাকা নিয়েছো 15,000। তোমার মায়ের অসুস্থতার কথা বলেও টাকা নিয়েছো। বারবার তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছো। এই পর্যন্ত আমার কাছ থেকে 1,05,000 টাকা তুমি নিয়েছো ক্যাশ। আরো তোমাকে দিয়েছি আইফোন কিনে। এতদিন আমি প্রবাসী ছিলাম, আমি তোমাকে টাকা দিতে পেরেছি। এতদিন আমার সাথে তোমার ভালো সম্পর্ক ছিল, সম্পর্ক রেখেছো। কিন্তু আমি প্রবাস থেকে আসার পর তুমি একেবারেই বদলে গেছো। তানিয়া, এখনো সময় আছে, আমার সাথে রিলেশন করো, নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে। তানিয়া, তানিয়া, তুমি এই মুহূর্তে আমার সমস্ত কিছু ফেরত দাও। তুমি যদি এগুলো আমাকে ফিরিয়ে না দাও, আমি কিন্তু রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে মাইক নিয়ে। তানিয়া, তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। আমি কিন্তু সবাইকে বলে বেড়াবো, মাইক নিয়ে আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তানিয়া, এখনো সময় আছে, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। আমি কিন্তু মাইক নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখনো সময় আছে, এখনো সময় আছে, আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। আমি প্রবাসে ছিলাম, তোমাকে আইফোন কিনে দিয়েছি, আইফোন কিনে দিয়েছি, প্রত্যেক মাসে আমার সাথে কথা বলার জন্য মিনিট ভরে দিয়েছি। আমি তোমাকে মিনিট ভরে দিয়েছি, টাকা ভরে দিয়েছি, কিন্তু তুমি এত ছেঁচড়া, তুমি এত ছেঁচড়া, তুমি আমাকে মিস কল দাও না, তুমি আমাকে মিস কল মারো, অথচ তোমার বউয়ের ফোনে আমি বারবার বারবার টাকা ভরে দিয়েছি। আচ্ছা যাই হোক, সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও। আরো তোমাকে স্নো কিনে দিয়েছি 12টা, তিব্বত স্নো কিনে দিয়েছি 12 পিস, 300টি গোলাপ ফুল। তানিয়া, তুমি যদি আমার পাওনা টাকা না দাও, অথচ তোমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দেয়, তাহলে কিন্তু আমি সবাইকে বলে বেড়াবো তুমি বেঈমান, তুমি লোভী, তোমার বাবাও লোভী। তোমাকে তো দিয়েছি, তোমার বাবাকে পাঞ্জাবি লুঙ্গি সবকিছু কিনে দিয়েছি, তোমার মাকে কিনে দিয়েছি লাল বেনারসি শাড়ি। অসুস্থতার কথা বলে বারবার বারবার আমার কাছ থেকে টাকা নিয়েছো, বারবার বারবার টাকা নিয়েছো। এই পর্যন্ত তোমাকে আমি 1 লক্ষ টাকার উপরে দিয়েছি। তানিয়া, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এখনো সময় আছে, আমার সমস্ত পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো মাইক নিয়ে আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তোমার বড় ভাইয়ের নাম শহীদুল, তোমার বাবার নাম ফিরোজ মিয়া। তোমরা কিন্তু একটি ভালো ফ্যামিলির লোক, আমরা জানতাম। গ্রামবাসী এখন জানো তুমি আমার সাথে কি করেছো। এতদিন প্রবাসে ছিলাম, যতদিন প্রবাসে ছিলাম তোমার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু দেশে আসার পর তুমি আমাকে চিনো না, আমি ফোন দিলে তুমি ধরো না, বলে দিয়েছো ব্রেকআপ, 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 ব্রেকআপ। ব্রেকআপ যেহেতু করেছো, আমার পাওনা টাকা দ্রুত ফিরিয়ে দাও। আমি তোমাকে আইফোন কিনে দিয়েছি, আইফোন ফেরত দাও। 300টি গোলাপ ফুল দিয়েছি, 300টি গোলাপ ফুল ফেরত দাও। বোরকা কিনে দিয়েছি, কমলা কালারের বোরকা ফেরত দাও। তোমার মায়ের অসুস্থতার কথা বলেও আমার কাছ থেকে টাকা নিয়েছো, সমস্ত কিছু আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে। তা যদি না হয়, এই যে তানিয়া, তা যদি না হয়, আমি কিন্তু রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। তোমার নাম তো বলবোই, তোমার বাবার নাম বলবো, তোমার বড় ভাই শহীদ।